কথাগুলো থেকে যেগুলো উপদেশ নেওয়ার সেগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। জি বলেন।
সূরা আরাফে 178 নম্বর আয়াতে
জি জি
তাকে আল্লাহ হেদায়েত করেন সেই হেদায়েত প্রাপ্ত হয়, তাদেরকে যিনি পথভ্রষ্ট করেন তারাই পথভ্রষ্ট হয়।
জি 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 জি
জানার জন্য আল্লাহ পাকই তো সবকিছু হেদায়েত দেওয়ার এখানে আল্লাহ পাক কি বুঝাতে আসে এই একটা প্রশ্ন।
জি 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 জি
আর হলো সূরা আরাফেরই 205 নম্বর আয়াতে, আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো, সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে ও উচ্চ স্বরে, আর কাফেরদের অন্তর্ভুক্ত হলো না।
জি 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 জি
এখানে এটা কি জিকিরের কথা বলা হচ্ছে কি না জিকির বলতে দেখা যাচ্ছে চরমনাই কি অন্য পীর আছে জিকির করে, আসলে কন্ট্রাডিকশন হয়।
জি হ্যাঁ জি। আমাদের এই ভাই দুইটা প্রশ্ন করেছেন। এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, মাইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া, মাইয়াহদিহিল্লাহ, আল্লাহ যাকে হেদায়েত দেন সেই হেদায়েত পায়, এবং আল্লাহ যাকে গুমরা করেন সে তাকে কেউ হেদায়েত দিতে পারেন না। তো হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহ যাকে হেদায়েত দেয় সে হেদায়েত পায়। তাহলে কাফের যারা হেদায়েত পায় নাই তাদেরকে তো আল্লাহই হেদায়েত দেয় নাই, তাদের অপরাধ কি? একটা প্রশ্ন থাকে না, যে এই প্রশ্নটা সবচেয়ে বেশি করে নাস্তিকরা। আমরা যদি এই প্রশ্নটার উত্তর জেনে রাখি তাহলে আমাদের সামনে কেউ প্রশ্ন করলে উত্তরটা দিতে পারবো। দিলের মধ্যে মাঝে মধ্যে কনফিউশন আসলে কনফিউশন দূর করা ভালো। প্রিয় ভাই, এই প্রশ্নটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন করেছিলেন। হযরত আলী বললেন, তুমি দাঁড়াও, দাঁড়াইছে। বললেন এক পাও তোলো, তুলছে। বললেন আরেক পাও তোলো, কয়টা তো পারি না। ঠিক তেমনি ভাবে হেদায়েতের বিষয়টা হলো এমনই, তোমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে ছেড়ে দিয়েছেন, হেদায়েত এবং গোমরা দুইটা জিনিস আছে। এখন তুমি যদি তোমার অংশটাকে হেদায়েতের রাস্তায় ব্যয় করো, হেদায়েত গ্রহণের জন্য চেষ্টা করো, হেদায়েত গ্রহণের জন্য অন্বেষী হও, তো আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দিবেন। তোমার নিকট অর্ধেক ক্ষমতা আল্লাহ অর্পণ করে রেখেছেন, বাকি অর্ধেক আল্লাহ আল্লাহর নিকট রেখেছেন। তোমার অর্ধেক তুমি যদি হেদায়েতের রাস্তায় ব্যয় করো, আল্লাহ তাআলা বাকি অর্ধেক দিয়ে তোমাকে হেদায়েতের রাস্তায় উঠাই দিবেন। আর যদি তুমি তোমার অর্ধেক হেদায়েতের রাস্তায় ব্যয় না করে বরং হেদায়েত প্রাপ্তদের পিছনে খুঁটি গাড়ো, তো আল্লাহ তাআলা তোমাকে যে অর্ধেক ইচ্ছা শক্তি দিয়েছেন সেটাও আল্লাহ খুঁটি মেরে দিবে। খতামাল্লাহু আলা কুলুবিহিম। বুঝে আসছে? এই জন্য বলছিলাম যে খতামাল্লাহু ওই কাফেরদের ক্ষেত্রে এই আয়াত নাযিল হয়েছে যারা নবীজির সাথে দুশমনি পোষণ করত, নবীজিকে গালিগালাজ করত, নবীজির সাথে শত্রুতা পোষণ করত, এদেরকে আল্লাহ হেদায়েত দেয়নি। তো এই আয়াতের উদ্দেশ্য হলো আল্লাহ যাকে হেদায়েত দেন সে হেদায়েত পায়। কাকে হেদায়েত দেন আল্লাহ? যে তার ইচ্ছা শক্তিকে হেদায়েতের রাস্তায় ব্যয় করে। আর যে তার ইচ্ছা শক্তিকে হেদায়েতের রাস্তায় ব্যয় করে না তাকে আল্লাহ তাআলা কি করেন না, হেদায়েত দেন না। কথা বুঝে আসছে? দুই নম্বর প্রশ্ন করেছেন আমাদের ভাই যে দুই নম্বর প্রশ্ন হলো সূরা আরাফের 205 নম্বর আয়াত, ওয়াজকুর রাব্বাকা তাদাররুআন ওয়া খীফা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আল্লাহকে ডাকো ক্রন্দনরত অবস্থায় এবং গোপনে, অনুচ্চ স্বরে। তাহলে যারা জোরে জিকির করে তারা এই আয়াতের বিরোধিতা করে না? প্রিয় ভাই, এই আয়াতের মধ্যে যেমন গোপনে জিকির করার কথা বলা হয়েছে, তেমনি ভাবে আল্লাহ তাআলার জিকিরকে উঁচু আওয়াজে করা সেটাও অন্য আয়াতে পাওয়া যায় এবং হাদিসের মধ্যে পাওয়া যায়, তোমরা এমন ভাবে আল্লাহর জিকির করো যেন লোকেরা তোমাদেরকে দেখে পাগল মনে করে। বিষয়টা হলো গোপনে জিকির করা কখন? যখন কেউ শুনবে, আমার মধ্যে অহংকার সৃষ্টি হতে পারে বা কারো ঘুমের ক্ষতি হতে পারে, কারো ডিস্টার্ব হবে, অবশ্যই তখন গোপনে জিকির করবে এবং ক্রন্দনরত ভীত সন্ত্রস্ত অবস্থায়। তবে কেউ যদি জোরে জিকির করে এমন সময় যেখানে কারো ক্ষতি হচ্ছে না, ঘুমের ক্ষতি হচ্ছে না, নামাজের ক্ষতি হচ্ছে না, আর তার মধ্যে অহংকারও সৃষ্টি হচ্ছে না, বরং এটা প্রেসক্রিপশন হিসাবে, তার আত্মার চিকিৎসা হিসাবে, তখন এটা নাজায়েজ হবে না। তবে একটা কথা মনে রাখতে হবে, জোরে জিকির করতে গিয়ে কারো যদি ক্ষতি হয়, নামাজের ক্ষতি হয়, কারো ঘুমের ক্ষতি হয়, কারো আমলের ত্রুটি হয়, তাহলে এমন জোরে জিকির করাকে মাকরুহ বলা হয়েছে। কথা বুঝে আসছে? জি। আচ্ছা,
আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্নকারী জাহান্নাম, এটা আপনি বলছেন।
জি
এই ইসলামের দৃষ্টিতে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী কাকে বলে, এবং কারোর সাথে যদি আমি কন্ট্যাক্ট না করি তাহলে এটা কি হয় নাকি, বা সে যদি কন্ট্যাক্ট করে তাহলে আমি যদি বিচ্ছিন্ন করি তাহলে এটা কি হয়?
জি জি। আমাদের এই ছোট ভাই প্রশ্ন করেছেন যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জাহান্নামী আমি বলেছি। আসলে আমি বলিনি, এই কথাটা বলেছেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', সহিহ হাদিস। নবীজি বলেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। এখন তার প্রশ্ন হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কাকে বলা হবে? কেউ আমাকে ফোন দিয়েছে, আমি কল ধরি নাই, এটা কি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী? মৌলিকভাবে আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তা আল আকরাবু ফাল আকরাব। আপনারা পাঁচ ভাই, এক ভাই এক ভাইয়ের সাথে কথা বলেন না কেন? ওই একটা জায়গা নিয়ে ঝগড়া হয়েছে, কথা বলেন না কেন? আপনার মেয়ের বিয়েতে সে কিছু দেয় নাই, এই জন্য তার চেহারা দেখতে মন চায় না। আপনি তার ছেলের বিয়েতে যান নাই কেন? সবাইকে দাওয়াত দেওয়ার পরে আপনাকে দাওয়াত দিচ্ছে, অথবা দাওয়াত দেয়নি, চিন্তা করছে বাইরে আবার দাওয়াত দেওয়া লাগবে নাকি, এমনি তো আসবে, এখন আর তার সাথে কথা বলেন না। এই সমস্ত দুনিয়াবি কারণে ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, চাচা জ্যাঠার সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, বা নিজের নিকটতম আত্মীয়, ব্লাড কানেকশন যে আত্মীয়, এদের সাথে আপনি সম্পর্ক রাখছেন না, দুনিয়াবি কোনো কারণে দূরত্ব, কথা বলেন না, সালাম কালাম দেন না, এই লোকটাকে বলা হয়েছে আত্মীয়তা ছিন্নকারী। এই দুনিয়াবি কারণে যদি এমন আত্মীয়তা ছিন্ন করে তাহলে জাহান্নামী হবে।
কথাটা কি বুঝছেন? Blood connection. হ্যাঁ, অনেক সময় হয় কি, আমাদের ব্যস্ততম জীবনের কারণে অনেক সময় বাইকে এক সপ্তাহ, বাইকে এক মাসেও একবার ফোন দেওয়া হয় না, কিন্তু কোনো রাগ না, সম্পর্ক ছিন্ন না, ব্যস্ততম জীবনের কারণে কথা হয় না, দেখা হয় না। সে থাকে গ্রামে, আপনি থাকেন ঢাকা, একে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বলা হবে না। কথা বুঝে আসছে? নিকটতম আত্মীয় বলতে ব্লাড কানেকশন যারা, এদেরকে বোঝানো হয়। হ্যাঁ, তবে ইসলামের সৌন্দর্য হলো ব্লাড কানেকশন না, নিজের এমনি দূরবর্তী আত্মীয়, আপনার মামতো ভাই, খালতো ভাই, এদেরও, এরা ব্লাড কানেকশন না হলেও এদের খোঁজ খবর নেওয়া যদি সম্ভব হয়, সবার সাথে সুসম্পর্ক রাখা, এটা হলো ইসলামের সৌন্দর্যতা। জি, কে যেন তো হ্যাঁ আপনি। জি
যে সেজদায় যাওয়ার সময় আমি ফেসবুকে দেখছি আর কি, উটের ভিডিও সহ দিছে যে উটের মতো করে নেওয়া যায় কিনা, এরকম কিছু আছে কিনা, যে প্রথমে পা আমরা যেভাবে যাই পা দিয়ে তারপরে এভাবে না যাওয়ার জন্য এরকম কিছু আছে কিনা, মানে।
জি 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 জি। আচ্ছা, আমাদের এই ভাই সুন্দর একটা প্রশ্ন করেছেন যে সেজদায় যাওয়ার সময় প্রথমে পাও না দিয়ে হাত দিয়ে সেজদায় যাওয়া, একটা ফেসবুকে একটা ভিডিও দেখেছেন, এটা কি আসলে আছে কিনা? প্রিয় ভাই, খুব ভালো করে বুঝবেন, ইসলামের অনেক অনেক মাসআলা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে। কিছু মাসআলা এমন আছে যেটা বিভিন্ন সমস্যার সাথে সম্পর্কিত। কথা বুঝে আসছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি ব্যবহার করেছেন, লাঠি ব্যবহার করা সুন্নাত, তবে এই সুন্নাত 30 বছরের যুবকের জন্য না। কথা বুঝেন নাই? কাদের জন্য? বয়স্কদের জন্য। নবীজি কখন ব্যবহার করছেন? যখন বয়স বার্ধক্যতা দিকে গিয়েছেন তখন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আতা সুবাদাতা কওমিন ফাবালা ওয়া তাওয়াজ্জা ফাবালা কাইমান, নবীজি একবার এক কওমের ময়লা আবর্জনা ফালানোর স্থানে আইসা নবীজি দাঁড়াইয়া প্রস্রাব করছেন। কিভাবে প্রস্রাব করছেন? দাঁড়াইয়া। এই বুখারীতে এভাবে আছে, ফাবালা ওয়া তাওয়াজ্জা, তিনি প্রস্রাব করেছেন এরপরে ওযু করেছেন, কিন্তু ব্যাখ্যা বুখারীতে আসেনি। বাইহাকিতে এসেছে নবীজি সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, তখন নবীজির কোমর ব্যথা ছিল, কোমরের কারণে নবীজি বসতে পারতেছিলেন না। আরেকটা হলো ময়লা আবর্জনার স্তূপ, বসলে কাপড়ের মধ্যে ময়লা আবর্জনা লেগে যাবে। এই দুই কারণে নবীজি কি করেছেন? দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। এখন কি আমাদের জন্য দাঁড়িয়ে প্রস্রাব করা সুন্নাত? সেটা সম্পর্ক ছিল কিসের সাথে? অসুস্থতার সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন সাহাবায়ে কেরামকে নিয়ে নামাজ পড়েছেন।
যাওয়ার সময় এভাবে, আসার সময় ওইভাবে, অর্থাৎ সেজদার সময় আগে হাঁটু দিয়েছেন, এরপরে পাও দিয়েছেন, এরপরে নাক দিয়েছেন, এরপরে কপাল দিয়েছেন। এই হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ প্রায় সকল সাহাবীদের হাদিস বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থতাকালীন শেষ দিকে নবীজি যখন অন্যের ভর ছাড়া, অন্যের সাহায্য ছাড়া উঠতে পারেন না, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় যাওয়ার সময় শরীরের ভার কন্ট্রোল করার জন্য আগে হাত দিয়েছেন, দিয়ে শরীরের ভার কন্ট্রোল করে এরপরে পা হাঁটু দিয়েছেন, এরপরে সেজদা করেছেন। উঠার সময়ও আগে নবীজি, দেখবেন মুরব্বী যারা হাঁটু ব্যথা, এরা উঠার সময় কিন্তু পাও হাতের উপর ভর দিয়ে উঠে। সেটা ছিল নবীজির সমস্যাকালীন মাসআলা, ওটা সকলের জন্য না। আমরাও ফতোয়া দিয়ে থাকি, কারো যদি হাঁটু ব্যথা হয় বা কোমর ব্যথা, সে যদি হাতের উপর ভর দিয়ে উঠতে হয় তাহলে হাতের উপর ভর দিয়ে উঠবে। আর হাতের উপর ভর দিয়ে যদি উঠা জরুরি না হয়, সুস্থ সবল, সে আগে হাত উঠাবে, এরপরে হাঁটু উঠাবে। সেজদায় যাওয়ার সময় আগে হাঁটু দিবে, পরে হাত দিবে। তো যেটা দেখছেন এটা হলো নবীজির শেষ জামানার হাদিস, সমস্যাকালীন সময়ের হাদিস। বুঝে আসছে? জি।
একটা সূরা পড়া, সূরা পড়া আলহামদুলিল্লাহ, সূরা পড়া নামাজ পড়ে ঠিক আছে, আমরা সূরা পড়া লেখাপড়া তাহলে
আচ্ছা, আমাদের এই ভাই প্রশ্ন করেছেন, কেউ যদি শুধু আলহামদুলিল্লাহ সূরাটা পারে আর কোন সূরা পারে না, শুধু এটা দিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? শুধু এটা দিয়ে নামাজ পড়বে যারা ইসলাম মাত্র ইসলাম গ্রহণ করেছে, এখনো অন্য কোন সূরা মুখস্থ করতে পারেনি, সে শুধু আলহামদুলিল্লাহ সূরা দিয়ে নামাজ পড়লে তার নামাজ হয়ে যাবে। কথা বুঝে আসছে? কিন্তু আমরা যারা মুসলিম, জন্মগত মুসলিম, আমাদের জন্য নামাজ পড়া যেমন ফরজ, নামাজ শুদ্ধ হওয়ার জন্য সূরা কেরাতগুলো শিক্ষা করাও কি ফরজ। এই জন্য কমপক্ষে চারটা সূরা শুদ্ধ করে নিবে। চারটা সূরা শুদ্ধ করা অবস্থায় সে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়বে, সাথে অন্তত ইন্না আতাইনাটা শিখে নিবে, সূরা ইখলাসটা শিখে নিবে। ছোট সূরা, এই ছোট সূরাগুলো আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন কেন? যেন আনপড় সাধারণত যারা পড়ালেখা পারে না, এই ধরনের লোকগুলো যেন শুনে শুনে কি করতে পারে, মুখস্থ করে ফেলতে পারে। আমরা নামাজের মধ্যে এই ছোট সূরাগুলো পড়ি কেন? আল্লাহর মেহেরবানিতে কোরআনে কি ভিতরে মুখস্থ নাই? অনেক মুখস্থ আছে, তথাপি ছোট সূরা পড়ি কেন? পড়ি এই জন্য, আমার পিছনে যে মানুষগুলো আছে, এমনও বহু মানুষ আছে যে হয়তো ইন্না আতাইনা, সূরা ইখলাস, আলাম তারা, সূরা ফিল এগুলো ছাড়া আর পারে না, সে যেন অন্তত শুনে শুনে শুদ্ধ করতে পারে। কথা বুঝে আসছে? এই জন্য নামাজ সহি হওয়ার জন্য সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা পড়া ওয়াজিব। কেউ যদি ইচ্ছাকৃত তরক করে তাহলে তার উপর তার নামাজ আবার দৌড়াইয়া পড়তে হয়। এখন দৌড়াইয়া পড়বে কি, সে তো সূরা পারেই না। এই জন্য তার করতে হবে কি, আরেকটা সূরা তার অবশ্যই মুখস্থ করতে হবে। মুখস্থ করার আগে সে এভাবে নামাজটা পড়বে। এটা দিয়ে কিন্তু জীবন চালাইতে পারবে না।
সে জানি না, না জানতে হবে তার। সেটা আগে মোবাইল চালাইতে জানে না, এখন তো সেটা জানে, এই জন্য শিখতে হবে। জি
আমার প্রশ্ন হচ্ছে, ইহুদিরা মসজিদুল আকসা ভাঙার পরে মানে সুলাইমানি মন্দির বানাইতে চায়, সুলাইমানি মন্দির বলতে কি হযরত সুলাইমান আলাইহিস সালামের কোনো মানে বোঝায় নাকি আর এটা মন্দির
হ্যাঁ, বড় সুন্দর একটা প্রশ্ন করেছে। আজকে আমি বারবার যখন জুমায় আলোচনা করতেছিলাম বারবার ঘড়ির দিকে তাকাইতেছিলাম, আমি কিন্তু মূল দুইটা আলোচনা রেখে গেছি। একটা হলো যেটা বললো যে সুলাইমানি মন্দির, আসলে বাইতুল মুকাদ্দাসে আমরা যেই সবুজ হলুদ গম্বুজওয়ালা যেই মসজিদটা দেখি, মূলত কিন্তু এটা বাইতুল মুকাদ্দাস না, এটা হলো মসজিদে কুব্বাতুস সাখরা। এটা হলো কি?
মসজিদে কুব্বা।
মসজিদে কুব্বাতুস সাখরা। এর পাশে হলুদ না মাটির কালারের আরেকটা মসজিদ আছে, ওটা মূলত মসজিদ আকসা। নবীজি যে ইমামতি করেছেন হলুদ গম্বুজওয়ালাটার নিচে না, ওটার মধ্যে, ওটা হলো মসজিদ আকসা, এটা হলো কুব্বাতুস সাখরা। এখানে হ্যাঁ, তো মৌলিকভাবে এই কুব্বাতুস সাখরা যেটা হলুদ গম্বুজওয়ালা, এখানে একটা পাথর আছে, সাখরা পাথর।
এটা ভাঙার জন্য এদিকে মানে ওটা।
এই পাথরটা হলো মূলত, এই পাথরটাকে ইহুদিরা তাদের কেবলা মনে করে, বুঝে আসছে? আর আরেকটা জায়গা আছে যেটা হলো আল কুমামা, সেটা হলো খ্রিস্টানদের কাছে পবিত্র এবং কি মূল জায়গা, যেখানে হযরত ঈসা আলাইহিস সালাম কে নিয়ে হযরত মরিয়ম ছিলেন ওটা। এবং কি হযরত ঈসা আলাইহিস সালামকে যে ইহুদিরা দাবি করা হত্যা করেছে, ইহুদিরা তো হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার দাবি করে, অর্থাৎ আল্লাহ তাআলা আরেকজন ব্যক্তিকে হযরত ঈসা আলাইহিস সালামের চেহারা বানিয়ে দিয়েছে, যেখানে ওই লোকটাকে হত্যা করেছে, সেই জায়গাটা হলো আল কুমামা। এখন ইহুদি আর খ্রিস্টানরা এরা তো হিংসুক জাতি, এরা হলো হিংসুক এবং কি শত্রুদেরকে ধ্বংস করা বা শত্রুতা পোষণ করা জাতি। এই ইহুদিরা খ্রিস্টানরা যখন ওই বাইতুল মুকাদ্দাস দখলে নিয়েছে, তখন তারা কুব্বাতুস সাখরা বা সাখরা পাথর যেখানে, ওটাকে বানাইছে ময়লা আবর্জনার ডাস্টবিন, ময়লা আবর্জনার স্তূপ। আবার যখন ইহুদিরা দখলে আসছিল, তখন ওই খ্রিস্টানরা যেটাকে আল কুমামা, যেটাকে খ্রিস্টানরা পবিত্র জায়গা মনে করে, ওটাকে বানাইছে ডাস্টবিন। এখন মূলত ইহুদিরা এই বাইতুল মুকাদ্দাস দখল করে তারা ওই কুব্বাতুস সাখরা যেটা, সেটাকে বানাইতে চাচ্ছে তাদের টেম্পল, এই আর কি থার্ড টেম্পল, সুলাইমানি মন্দির যেটাকে বলে। মূলত তারা আসলে সুলাইমানি মন্দির না, তারা মুসলমানদেরকে সেখান থেকে সরিয়ে ওই জায়গা দখল করে, এবং কি পূর্বে কিন্তু অনেক ইতিহাস, খ্রিস্টানরা যখন এই মসজিদে আকসা দখল করেছে, তখন তারা মসজিদে আকসা যেটা, সেটাকে তারা গির্জা বানাইয়া ছাড়ছে, এবং কি কুব্বাতুস সাখরা যেটা, সেটাকে বানাইছে রাজপ্রাসাদ।
এই হলো তাদের অবস্থা। তো তারা মূলত ওটাকে দখল করে সুলাইমানি মন্দির না, বরং তারা তাদের থার্ড টেম্পল বানাইতে চাচ্ছে। কার জন্য? তারা মনে করে দাজ্জালকে তারা মাসিহ মনে করতেছে। আসলে তাদের মাসিহ ছিল কে? ঈসা আলাইহিস সালাম। তারা ঈসা আলাইহিস সালামকে মানে নেই। দাজ্জালের যে আবির্ভাব হবে সেই দাজ্জালকে তারা মনে করেছে তাদের মুক্তিদাতা, বিশ্বব্যাপী তাদের জয় হবে দাজ্জালের মাধ্যমে। এই জন্য দাজ্জালের জন্য তারা মন্দির বানাইতে চাচ্ছে। বুঝছেন? ফিলিস্তিনের মুসলমানরা কেন প্রাণ দেয়? কেন বাইতুল মুকাদ্দাসে কিছুদিন পর পর লড়াই হয়, যুদ্ধ হয়, জিহাদ হয়? ইহুদিরা চায় যে কোনো ভাবে তাদের মাসিহ আসার সময় হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি থার্ড টেম্পল বা ওই দাজ্জালের মূর্তি মন্দির বানানোর জন্য তারা পাগল পাড়া হয়ে আছে। মুসলিমদের জন্য পারছে না, এই জন্য বারবার মুসলিমদের সাথে জিহাদ হয়।
হুজুর, এখন তো দেখলাম সৌদি আরব ইরানকে দবানোর জন্য এই ইসরায়েলের সাথে সন্ধি করছে।
জি।
আবার দেখলাম ওই যে তালেবানরা তারা অনুমতি চাইছে যে তারা তাদের দেশে যুদ্ধ করছে এবং তারা ডাইরেক্ট ওখানে যাইতে চায়।
আল্লাহ, বাস্তবতা হলো কি, আখেরি জামানায়, শেষ জামানায়, কিয়ামতের আগে যত বড় বড় ঘটনা সংঘটিত হবে সব কিন্তু ওই অঞ্চলে, সব কিন্তু ওই অঞ্চলে, ফিলিস্তিন, এই সিরিয়া, দামেস্ক, এই কেন্দ্রিক। আমরা না হয়তো বর্ডার দিয়া পাড়া মহল্লার মতো বর্ডার দিয়ে আমরা আলাদা করছি। ইসলামিক যেই মানচিত্র, ইসলামিক মানচিত্র, ওই মানচিত্রে কিন্তু সিরিয়া, ফিলিস্তিন এগুলো কিন্তু একই এলাকা। এবং কি ইয়াহুদিরা যে কিছুদিন আগে এই 1984 পরে যে জায়গাটা দখল করেছে, জায়গাটার নাম কি যেন? না, তেল আবিব, গাজা না, আরেকটা জায়গা, ওটা হাদিসের মধ্যে ওটার নাম সরাসরি উল্লেখ আছে। না, চিনাই না, আমি আজকেও পড়ছি, মনে থাকে না। কালকে রাত্রে 2টা পর্যন্ত এই ইতিহাসগুলো পড়ছি আর দেখছি, 2টা পর্যন্ত, এখন ভুলে গেছি। যাক, এই কেন্দ্রিক যেমন ইমাম মাহাদির আত্মপ্রকাশ, দাজ্জালের আবির্ভাব, হযরত ঈসা আলাইহিস সালামের নুজুল মানে অবতরণ, আবার দাজ্জালকে হত্যা করা, সারা বিশ্বে খেলাফত ঘোষণা করা, এগুলো কিন্তু একটাও মক্কা মদিনায় না, সবগুলো কোথায়? এই সিরিয়া, ফিলিস্তিন কেন্দ্রিক। এই জন্য ধীরে ধীরে পরিবেশ ওইদিকে চলে যাচ্ছে। এই যে এখন আফগানিস্তানের তালেবান জর্ডানের কাছে, মিশরের কাছে, ইরানের কাছে রাস্তা চাইছে, আমাদেরকে যাওয়ার অনুমতি দিন, আমাদেরকে যাওয়ার অনুমতি দিন। আবার ওইদিকে সৌদি আরব যদি একটু ধমক দিয়ে কথা বলে, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি উদাহরণ দিতে যাই একটা ঘটনা লিখছেন, উদাহরণের জন্য আর কি লিখছেন, এক সাপ এক পীরের কাছে মুড়ি দিয়েছে। এখন সাপ পীরে কয়ে দিছে, খবরদার সাপ, অন্যায়ভাবে কাউকে